সালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। মানুষ বিভিন্ন জিনিস নিয়ে খেলা করে, আজকে আমরা দেখব যে সাপ হলো মানুষকে নিয়ে কিভাবে খেলা করে। বড় ভাই, আপনি তো দেখছেন সাপ ওই ঘরের ভিতর গেছে না?
হ্যাঁ, হ্যাঁ, চলে ঘরের মধ্যে।
ও আচ্ছা, আপনাদেরকে দেখাবো যে আমার বড় ভাই হলো প্রতিনিয়ত সেই, এই যে এটা মোটর ঘর, এই ঘরে থাকে। সেই আসার পথে দেখা যায় ওর একটা পোষিত সাপ ছিল, সেই সাপটা হলো ঘরের ভিতর গেছে। আমরা আজকে দেখাবো সে আছে কি না। ও সবসময় মনে করেন যে ঘরে থাকে, সবাক দেখা দেয় না। আমিও মাঝে মাঝে দেখা দেয় আমাকে, কিন্তু সবাকে দেখা দেয় না গো। আজকে আপনাদেরকে দেখাবো সে আছে নাকি, সাথে থাকবেন। এই যে দেখেন, এটা হলো মোটর ঘর। সে সবসময় এখানে থাকে। ওর থাকার হলো জায়গা ওই যে পাইপ দেখছেন, ওই পাইপের গোড়া দেখেন কি সুন্দর একটা খটখটা জায়গা, ওই জায়গায় ও থাকে। ওই যে দেখেন, ওর হলো চিহ্ন দেখা যাচ্ছে, যে দাগ দাগ চিহ্ন দেখা যাচ্ছে। ওই যে দেখেন, ওই জায়গাটা তেলতেলা সিস্টেম হয়ে গেছে। সে এখন নাই, আমাদের কথা শুনে হয়তো বা নাই, চলে গেছে। ও প্রতিনিয়ত সে দেখা দেয়। অবশ্য কিছু বলে না কাকু, কিছু বলে না কো, সে খুব ভালো, ও কিছু বলে না কো। আবার রাত্রে যদি আপনি কোথাও যেতে চান একা একা, সে আগে আগে চলে যায়। এটা আজকে আমাদের ভিডিও, আজকে আপনাদেরকে দেখালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।